কি গো?
আসতেছেন কে? কাজ করবেন না?
আরে ভাই, তাড়াতাড়ি কাজ শুরু করেন, আমার আরেক জায়গায় যাইতে।
তাহলে আহেন,
আইসি তো আর করতে হবে
আমার কাছে আসবেন না
কাজ হইতো আমি আমি ঢুকলেই তো হয়।
কি আপা?
হ্যাঁ।
আবার রেডি হইতেছেন?
আরে আমি বুরকা পড়তেছি, রেডি হইতেছি তো, কই দেখলেন?
ও ও
তাড়াতাড়ি কাজ শুরু করেন, আবার আরেক জায়গায় যাইতে হবে।
এখন টাকা পয়সা দিবার পারবো না বুঝছো, বিকাশে টাকা পয়সা দিবনি,
এটা কোনো কথা হইলো?
কারণ আমার কাছে ক্যাশ নাই তো। তুমি কাজ করছো টাকা পাবো, আমি তো বলি নাই যে দিব না, বিকাশে পাঠাই দিবনি।
বিকাশে পাঠাবেন কে? কাজ করছেন, নগদ টাকা দিবেন।
নগদ নাই, আমি সময় পাই নাই তো, তোমার নাম্বারটা দাও, আমি বিকাশে পাঠাই দিবনি।
কাজ করার আগে করবেন না, আপনার সময় না।
যাইতেছ
হ্যাঁ, চলে যাইতেছি।
আরেক জায়গায় যাইবা নাকি?
হ্যাঁ।
তাহলে পরশু দিন ফাঁকা আছো?
না, পরশু দিন ফাঁকা নেই।
পরশু দিন আইসা পড়ো, এখন তো বাসা চিনো।
বাসা চিনলে বাবা, পরশু দিন ফাঁকা নাই, বুঝলাম না।
কাজের চাপ কি বেশি নাকি?
হুম।
ওই এখন না গেলে হয় না?
না, এখন না গেলে
অপায় মাত্র একটা কাজ করছো, কথা ছিল দুইটা করার।
একটা তো বেশি হয়ে গেছে।
তুমি তো টাকা তো দুইটা দুইটা চাইতেছো, তাহলে কি হইব?
হুম।
টাকা দুইটা চাইতেছো, একটা কাজ করছো একটা টাকা দিব।
তো টাকা তো একটাই দিবেন।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
না দিলে
একবারে একটা কাজ করে রেডিমেড হয়ে বয়ে রইছো, আমি দুইটা করুম।
হ্যাঁ। পুরাই আনছেন একটা, আমি দুইটা করবো।
তোমার ভাল লাগছে এর লেগে দুইটা করুম।
হ্যাঁ, সব
কে তুমি পারবা না?
না।
আরেক জায়গায় যাবে নাকি?
হ্যাঁ, আরেক জায়গায় যাওয়া লাগবো না।
জান্নাত, আজকে তোমার আসতে তো লেট হয়েছিল কেন?
হ্যাঁ। লেট হইব না, রাস্তার মধ্যে অনেক গাড়ি ঘোড়া জ্যাম।
যাই হোক, এখন আমার অল্প দিছো না, এটা ভাল লাগতেছে না বুঝছো।
তাহলে কি করবো এখন?
বোরকাটা রাখো, রাইখে আমার কাছে আসো। হ্যাঁ
যাওয়া যাইব না। এটা তো দেখাই বলে কিরম পারবো,
কি অনেক খুশি?
থাকবো না।
কেমন পাইছো?
সে মজা,
হুম,
সে মজা।
আজকে সারা রাত থাকবা,
হ্যাঁ,
চলে যাবো না তো কিন্তু?
চলে যাওয়ার সময় তো যাইতেই হবে, তাই না?
না, আজকে সারা রাত থাকবো। শোনো, তোমার রেট কি এটাই?
কিসে? না, আমি তো একটু বাড়ছে।
কত?
আগে তো ছিল এক হাজার, এখন তো হয়েছে তিন হাজার।
তিন হাজার। এখন এই জায়গায় কাজ শেষ করে কই যাবা?
হ্যাঁ, আমি শেষ করে
আরেক জায়গায় যাবা? ও, আইসো মাঝে মধ্যে, এই যে আমার কাছে আইসো। হ্যাঁ জান্নাত, হ্যাঁ জান্নাত,
সালাম দিলাম।
হুম।
তোমার ফিটনেসটা খুব ভালো লাগছে বুঝছো?
অ্যাকশন না দিয়ে
অ্যাকশন দিছি রে ভাই, এই যে দেন অ্যাকশন। আমি কি এত বোকা?
দেখা যায়
কি হয়েছে, লজ্জা পাইছো?
না, একদম।
হ্যাঁ, আমার সাথে কাজ করলে লজ্জা পাবা না যে আমার। এই জান্নাত, তাহলে এমনি চলে যাবা?
হ্যাঁ হয়, আমি চলে যাবো।
আজকে কিন্তু সেই মজা পাইছি বুঝছো?
হ্যাঁ, মজা তো পাইবেন।
হুম, ইয়ে করো, আরেকটা দাও, আরেকটা দাও, তাহলে ভালো লাগবে।
কি আরেকটা দিন?
হুম, তুমি এখন চলে যাবা?
হ্যাঁ, চলে যাবো।
আজকে কাজটা কেমন লাগলো?
কাজটা তো ভালোই লাগবে।
তাহলে আবার কবে আসবো বলো?
কবে আপনি যেদিন বলবেন সেই দিন।
যেদিন বলবো সেদিন।
হ্যাঁ
শোনো, আজকে যে মজা পাইছি না, এই মজা সব সময় দিবা, তাহলে তোমার নিয়ে আসবো বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
টাকা সমস্যা নেই। হ্যাঁ, হুম।